বয়সের ছাপ পড়েছে আন্দ্রে রাসেলের উপর। শরীর তার আগের মতো সাড়া দিচ্ছে না। তবে ফিটনেস ধরে রাখতে তিনি প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু এবার হয়তো আর হচ্ছে না। ক্যারিয়ারের সেরা সময় পেরিয়ে এসে এবার বিশ্রামের সময় এসেছে ক্যারিবিয়ান তারকার জন্য। এই মরশুমে কেকেআরের দলে তার জায়গা হওয়া নিয়ে অনেক সমালোচনা হয়েছিল। শেষ পর্যন্ত ফ্র্যাঞ্চাইজি তার উপর ভরসা রাখে, কিন্তু তাতে লাভ কতটা হলো? নাইটদের হয়ে প্রথম দুই ম্যাচেই ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন তিনি। যদিও মুম্বাইয়ের বিপক্ষে ম্যাচে দুই উইকেট নিয়েছিলেন রাসেল, কিন্তু খারাপ পারফর্মের কারণে এবার তাকে বাদ দেওয়া হতে পারে বলে গুঞ্জন উঠেছে। তবে এখনও কেকেআরের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে বেশ কিছু সূত্রের মতে রাসেল যদি দ্রুত ফর্মে ফিরতে না পারে তাহলে তাকে একাদশ থেকে বাদ দেওয়ার কথা ভাবছে টিম ম্যানেজমেন্ট। রাসেলকে বাদ দিলে তার পরিবর্তে কে খেলবে, এই প্রশ্ন সবার মুখে। কেকেআরের এই বিষয়েও আগে থেকেই পরিকল্পনা করে রেখেছে। গত নিলামে ওয়েস্ট ইন্ডিজের বিধ্বংসী ব্যাটসম্যান রভম্যান পাওয়েলকে দলে নিয়েছে কেকেআর। পাওয়েল শুধু বড় শট খেলতে পারে না, তিনি বোলিংয়েও কার্যকরী ভূমিকা রাখতে পারেন। ওয়েস্ট ইন্ডিজের জাতীয় দলে অধিনায়কত্ব করার অভিজ্ঞতা রয়েছে তার। তাই রাসেলকে সরিয়ে পাওয়েলকে একাদশে সুযোগ দিলে অবাক হওয়ার কিছু থাকবে না। এখন দেখার বিষয় কেকেআরের ম্যানেজমেন্ট আসলে কি সিদ্ধান্ত নেয়। রাসেল কি আরও সুযোগ পাবে নাকি নাইটদের একাদশে পরিবর্তন আসতে চলেছে?
তাই কাকে খেলালে ভালো হয় এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান। আবার দেখা হবে পরের ভিডিওয়। ধন্যবাদ।